রাষ্ট্রবিজ্ঞান, মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা। ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। প্রশ্নটা এসেছিল উচ্চ মাধ্যমিকে দু হাজার তেইশ সালে আর দু হাজার আঠেরো সালে ফাইভ প্লাস থ্রি মার্কসের। উত্তরটা শুরু করছি। ভূমিকা। রাজ্যের শাসন ব্যবস্থায় মুখ্যমন্ত্রীর ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। সংবিধান অনুসারে রাজ্যপাল রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন এবং তার পরামর্শ অনুসারেই রাজ্যের অন্যান্য মন্ত্রী নিযুক্ত হন। তত্ত্বগতভাবে রাজ্যপালের ইচ্ছার ওপর মুখ্যমন্ত্রীর নিয়োগ নির্ভর করলেও বাস্তবে রাজ্যপাল বিধানসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রীকেই মুখ্যমন্ত্রী পদে নিয়োগ করতে এক প্রকার বাধ্য। কিন্তু বিধানসভায় কোনো দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারলে রাজ্যপাল তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে নিজের পছন্দ মতো ব্যক্তিকে মুখ্যমন্ত্রী পদে নিয়োগ করতে পারেন। মুখ্যমন্ত্রীকে রাজ্য আইনসভার যে কোনো কক্ষের সদস্য হতে হয়, কারণ মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভাকে বিধানসভার কাছে যৌথভাবে দায়িত্বশীল থাকতে হয়। রাজ্য আইনসভার সদস্য নন এমন কোনো ব্যক্তি মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হলে তাকে ছ মাসের মধ্যে রাজ্য আইনসভার সদস্য হতে হয়। মুখ্যমন্ত্রীর বেতন, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা রাজ্য আইনসভা কর্তৃক প্রণীত আইনের দ্বারা স্থিরকৃত হয়। মুখ্যমন্ত্রীর কার্যকালের মেয়াদ পাঁচ বছর। অবশ্য নির্দিষ্ট কার্যকাল পরিসমাপ্তির পূর্বেই তিনি স্বেচ্ছায় পদত্যাগ করলে অথবা পদচ্যুত হলে অথবা মৃত্যুবরণ করলে তার পদ শূন্য হতে পারে। রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে অপসারণও করতে পারেন। তবে প্রকৃতপক্ষে রাজ্য আইনসভার কাছেই মুখ্যমন্ত্রীকে দায়িত্বশীল থাকতে হয়। রাজ্য আইনসভার সংখ্যাগরিষ্ঠ দলের আস্থা হারালে মুখ্যমন্ত্রী তথা সরকারের পতন ঘটে। ক্ষমতা ও কার্যাবলী। সংবিধানে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে বিস্তারিতভাবে কিছু বলা হয়নি। এ বিষয়ে সঠিক ধারণা অনুধাবনের জন্য রাজ্যের রাজ্যপাল, মন্ত্রিসভা, বিধানসভা, সরকার গঠনকারী ক্ষমতাসীন নিজের রাজনৈতিক দল এবং জনগণের সঙ্গে মুখ্যমন্ত্রীর সম্পর্ক আলোচনা করা দরকার। এক, বিধানসভার নেতা। রাজ্য বিধানসভার নেতা বা নেত্রী হলেন মুখ্যমন্ত্রী। বিধানসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবেই তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। রাজ্যের আইনসভার কার্যতালিকা তার নিয়ন্ত্রণাধীন। আইনসভার অধিবেশন আহ্বান করা, স্থগিত রাখা এবং প্রয়োজন হলে বিধানসভা ভেঙে দেওয়া প্রভৃতি বিষয়ে মুখ্যমন্ত্রীর পরামর্শ অনুসারেই রাজ্যপাল কাজ করেন। রাজ্য সরকারের প্রধান মুখপাত্র হিসেবে তিনি সরকারি নীতির ব্যাখ্যা করেন। রাজ্যের অভ্যন্তরীণ নীতি নির্ধারণের ব্যাপারে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তই চূড়ান্ত।
মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের নীতি ও আইন প্রণয়ন করেন এবং মন্ত্রিসভায় মন্ত্রীদের দ্বারা উত্থাপিত বিলগুলিকে অনুমোদন বা প্রত্যাখ্যান করেন। বিধানসভায় বিতর্ক চলাকালীন কোনো মন্ত্রী কোনোরূপ অসুবিধার সম্মুখীন হলে তাকে সাহায্য করেন মুখ্যমন্ত্রী। গুরুত্বপূর্ণ কোনো বিল পাশ করানোর দায়িত্ব মুখ্যমন্ত্রীকেই বহন করতে হয়। রাজ্য মন্ত্রিসভার সম্পাদিত কার্যাবলীর জন্য তিনিই বিধানসভার নিকট দায়িত্বশীল থাকেন। আইনসভার সুষ্ঠু পরিচালনার স্বার্থে বিধানসভার বিরোধী দলগুলির সঙ্গে যোগাযোগ ও প্রীতিপূর্ণ সম্পর্ক রক্ষার ব্যাপারেও তাকেই উদ্যোগী হতে হয়। আবার বিধানসভায় নিজের দলের সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখার ব্যাপারেও তাকে সবসময় সতর্ক থাকতে হয়। সরকারের নেতা হিসেবে তিনি সভার সদস্যদের অধিকার ও মর্যাদা রক্ষার চেষ্টা করেন। তাঁর কিংবা তার নেতৃত্বাধীন রাজ্য মন্ত্রিসভার সঙ্গে রাজ্য আইনসভার বিরোধ বাঁধলে তিনি আইনসভা ভেঙে দেওয়ার জন্য রাজ্যপালকে পরামর্শ দিতে পারেন, অথবা এই আইনসভা ভেঙে দেওয়া হবে এরকম হুমকি দিয়ে তিনি বিধানসভাকে খানিকটা হলেও নিয়ন্ত্রণে রাখতে পারেন। এক্ষেত্রে রাজ্যপাল তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে এই পরামর্শ অগ্রাহ্যও করতে পারেন। অর্থাৎ ক্ষমতাসীন দলের নেতা হিসেবে এবং মন্ত্রিসভার প্রধান হিসেবে রাজ্য আইনসভায় তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, রাজ্য মন্ত্রিসভার নেতা। মুখ্যমন্ত্রীকে সাধারণত সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে অভিহিত করা হয়, কারণ রাজ্য মন্ত্রিসভার শীর্ষস্থানে মুখ্যমন্ত্রীর অবস্থান। মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমে রাজ্যপাল মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ করেন এবং প্রয়োজন হলে তাদের পদচ্যুত করতে পারেন। মুখ্যমন্ত্রীর পরামর্শ অনুসারেই রাজ্যপাল অন্যান্য মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করেন। প্রয়োজন বোধে তিনি দপ্তরের পুনর্বন্টনও করতে পারেন। রাজ্য মন্ত্রিসভার সদস্যদের মধ্যে ঐক্য ও সংহতি রক্ষা করা এবং বিরোধ মীমাংসা করা মূলত তারই দায়িত্ব। বিভিন্ন দপ্তর সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে কিনা সেদিকে তিনি সতর্ক দৃষ্টি রাখেন। তিনি রাজ্য মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেন এবং সভাপতি সরি সভাপতি হিসেবে কাজ করেন। তিনি সভার কর্মসূচি নির্ধারণ করেন। সরকারের নীতি নির্ধারণের ক্ষেত্রেও তার ভূমিকা মুখ্য। সরকারের নীতি ও সিদ্ধান্তসমূহ কার্যকর করার মূল দায়িত্বও তার। সরকারি নীতিসমূহের সমন্বয় সাধনের দায়িত্বও মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী নিজে ও এক বা একাধিক দপ্তরের দায়িত্ব নিতে পারেন সরি মুখ্যমন্ত্রী নিজেও এক বা একাধিক দপ্তরের দায়িত্ব নিতে পারেন। যেমন আমাদের মুখ্যমন্ত্রী একাধারে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীও।
মুখ্যমন্ত্রী বাজেট, আর্থিক পরিকল্পনা, অবকাঠামোগত বা উন্নয়নমূলক অগ্রাধিকার, রাজ্যের অর্থনৈতিক বৃদ্ধিসহ রাজ্যের আর্থিক বিষয়গুলির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। তার বিরাগভাজন হলে যে কোনো মন্ত্রীকে পদত্যাগ করতে বলতে পারেন, অথবা তিনি রাজ্যপালকে দিয়ে সেই মন্ত্রীকে পদচ্যুতও করাতে পারেন। আবার নিজে পদত্যাগ করে সমগ্র মন্ত্রিসভার পতন ঘটাতেও পারেন। তাই প্রয়োজন হলে পদত্যাগের ভীতি প্রদর্শন করে মন্ত্রিসভাকে তিনি নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। রাজ্য মন্ত্রিসভার ওপর মুখ্যমন্ত্রীর সর্বাত্মক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হওয়ার জন্য সরি রাজ্য মন্ত্রিসভার ওপর মুখ্যমন্ত্রীর সর্বাত্মক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হওয়ার জন্য তাকে রাজ্যের ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর, রাজ্য মন্ত্রিসভার প্রধান স্তম্ভ, রাজ্য মন্ত্রিসভার মধ্যমণি ইত্যাদি বলে বর্ণনা করা হয়। তিন, সংখ্যাগরিষ্ঠ দল বা মোর্চার নেতা। বিধানসভার সংখ্যাগরিষ্ঠ দল বা মোর্চার নেতা বা নেত্রীকেই রাজ্যপাল মুখ্যমন্ত্রী পদে নিয়োগ করেন। বিধানসভার ভেতরে ও বাইরে নিজের দলের ভাবমূর্তি, সংহতি এবং প্রাধান্য যাতে বজায় থাকে সেই দিকে তার সতর্ক দৃষ্টি রাখতে হয়। দলীয় নীতির সঙ্গে সরকারি নীতির সামঞ্জস্য বিধানের জন্য তাকে সর্বদা সচেষ্ট থাকতে হয়। রাজ্যের শাসক দলের জনপ্রিয়তা মুখ্যমন্ত্রীর ব্যক্তিত্ব ও কর্মদক্ষতার ওপর অনেকাংশে নির্ভরশীল। নিজের দলের মধ্যে যাতে উপদলীয় বিরোধের সৃষ্টি না হয় সেজন্য তাকে সদা সতর্কভাবে দলীয় শৃঙ্খলা রক্ষা করতে হয়। শৃঙ্খলা ও ঐক্য বজায় রাখা তার দায়িত্ব। অন্যান্য জাতীয় ও আঞ্চলিক দলের সঙ্গে জোট গঠনের এবং সেই জোটের ভাবমূর্তি রক্ষা করার দায়িত্ব মুখ্যমন্ত্রীরই পালন করতে হয়। চার, রাজ্যপালের প্রধান পরামর্শদাতা। রাজ্যপালের প্রধান পরামর্শদাতা হলেন মুখ্যমন্ত্রী। সংবিধান অনুসারে রাজ্যপালের হাতে ন্যস্ত ক্ষমতাসমূহের অধিকাংশই হল কার্যত মুখ্যমন্ত্রীর ক্ষমতা। মুখ্যমন্ত্রী রাজ্যের অন্যান্য মন্ত্রী, অ্যাডভোকেট জেনারেল, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, রাজ্য নির্বাচন নির্বাচন কমিশনের সরি রাজ্য নির্বাচন কমিশনার ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ আধিকারিকদের নিয়োগের বিষয়ে রাজ্যপালকে পরামর্শ দেন। সাধারণত স্বেচ্ছাধীন ক্ষমতার প্রয়োগ ছাড়া বাকি সকল ক্ষেত্রেই তার পরামর্শ অনুসারেই রাজ্যের যাবতীয় কার্য পরিচালনা করতে রাজ্যপাল এক প্রকার বাধ্য। তাছাড়া রাজ্যপালের সঙ্গে রাজ্যের মন্ত্রিসভার যোগসূত্রও তিনি রক্ষা করেন। মন্ত্রিসভার যাবতীয় সিদ্ধান্ত সম্পর্কে রাজ্যপালকে অবহিত রাখা তারই কর্তব্য। শাসন সংক্রান্ত কোনো বিষয়ে এবং আইন প্রণয়নের জন্য রাজ্য ক্যাবিনেটে গৃহীত কোনো প্রস্তাব সম্পর্কে রাজ্যপাল কিছু জানতে চাইলে সে বিষয়ে তাকে অবহিত করা মুখ্যমন্ত্রীরই কর্তব্য। মন্ত্রিসভার সঙ্গে আলোচনা না করে কোনো মন্ত্রী কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করলে সেই সিদ্ধান্তটি যদি রাজ্যপাল আলোচনার জন্য মন্ত্রিসভার নিকট পেশ করতে মুখ্যমন্ত্রীকে নির্দেশ দেন, তাহলে তদানুরূপ কাজ করাও মুখ্যমন্ত্রীরই কর্তব্য। অনেক সময় আবার রাজ্যপাল প্রয়োজন মনে করলে বিভিন্ন দপ্তরের মন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন। তবে এরূপ আলোচনায় কোনো মন্ত্রী ব্যক্তিগতভাবে এমন কোনো কথা রাজ্যপালকে বলতে পারেন না যা মন্ত্রিসভার যৌথ দায়িত্বশীলতার নীতির পরিপন্থী। পরিশেষে বলা যেতে পারে, রাজ্যের নিয়মতান্ত্রিক শাসক রাজ্যপালের সঙ্গে প্রকৃত শাসক মুখ্যমন্ত্রীর সম্পর্ক বহুলাংশে উভয়ের ব্যক্তিত্ব, ব্যক্তিগত সম্পর্ক, পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতার মনোভাবের ওপর নির্ভরশীল। পাঁচ, জনগণের নেতা। জনসংযোগ করা মুখ্যমন্ত্রীর অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। জনমতের দিকে সতর্ক দৃষ্টি রেখে তাকে সরকারি নীতি নির্ধারণ এবং কার্যাবলী সম্পাদন করতে হয়। মুখ্যমন্ত্রী বিভিন্ন সামাজিক উৎসবে এবং জনসভায় যথেষ্ট মর্যাদার সঙ্গে আমন্ত্রিত হন। তিনি বেতার, দূরদর্শন, জনসভা প্রভৃতিতে বক্তৃতা প্রদানের মাধ্যমে রাজ্যের সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করেন এবং নিজের দলের সপক্ষে জনমত গঠনের চেষ্টা করেন। রাজ্যের সাধারণ মানুষ রাজ্য সরকার বলতে মুখ্যমন্ত্রীকেই বোঝে। তাই জনগণের চিন্তাভাবনা অনুধাবন করা, জনমত উপলব্ধি ও নিয়ন্ত্রণ করা প্রভৃতির মাধ্যমে জনসমর্থন আদায় করা মুখ্যমন্ত্রীর গুরুদায়িত্ব। কারণ মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা অনেকাংশেই জনগণের সমর্থনের ওপরই নির্ভরশীল। এই কারণে রাজ্যের অধিবাসীদের মধ্যে মুখ্যমন্ত্রী সম্পর্কে দৃঢ় বিশ্বাস ও মোহের সৃষ্টি করা হয়। তাঁর বক্তৃতা, বিবৃতি ও কার্যকলাপ ইত্যাদি জনসাধারণের মধ্যে যথেষ্ট প্রভাব ও প্রতিক্রিয়ার সৃষ্টি করে। রাজ্য সরকারের সাফল্য ও জনপ্রিয়তা জননেতা হিসেবে মুখ্যমন্ত্রীর ভূমিকার সাফল্যের ওপর বহুলাংশে নির্ভরশীল। ছয়, গুরুত্বপূর্ণ পদাধিকারী। রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের প্রধান মুখপাত্র। তিনি কেন্দ্র সরকারের সঙ্গে সংশ্লিষ্ট রাজ্যের সম্পর্কের প্রধান সূত্রধর। তিনি রাজ্যের পরিকল্পনা পরিষদের চেয়ারম্যান। তিনি এক বছরের জন্য আবর্তিতভাবে সংশ্লিষ্ট জোনাল কাউন্সিলের ভাইস চেয়ারম্যান। তিনি প্রধানমন্ত্রীর নেতৃত্বে পরিচালিত আন্তঃরাজ্য কাউন্সিল এবং নীতি আয়োগের সদস্য। তিনি জাতীয় উন্নয়ন পরিষদেরও সদস্য। এছাড়া জরুরি অবস্থার সময় তিনি রাজ্যের ক্রাইসিস ম্যানেজার হিসেবে কাজ করেন।
পদমর্যাদা। ভারতীয় যুক্তরাষ্ট্রের সংসদীয় শাসন ব্যবস্থার রীতি অনুযায়ী কেন্দ্রীয় প্রশাসনে প্রধানমন্ত্রীর এবং রাজ্য প্রশাসনে মুখ্যমন্ত্রীর প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে। অঙ্গরাজ্যের রাজ্যপালগণ কতগুলি ক্ষেত্রে সংবিধান অনুসারে স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন। এই সমস্ত ক্ষেত্র ছাড়া অন্য সকল ক্ষেত্রে রাজ্য প্রশাসনে রাজ্যপালের ভূমিকা নিয়মতান্ত্রিক এবং প্রশাসনিক প্রকৃত কর্তৃত্ব মুখ্যমন্ত্রী ও তার মন্ত্রিসভার হাতেই ন্যস্ত থাকে। মুখ্যমন্ত্রীর সর্বব্যাপী ক্ষমতাকে প্রত্যক্ষ করে অনেকে তাকেই রাজ্যের প্রকৃত শাসক বলে অভিহিত করেছেন, কিন্তু অনেকে আবার একথা মেনে নিতে রাজি নন, কারণ রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার প্রয়োগ আদালতের এখতিয়ার বহির্ভূত। এছাড়া রাজ্যপালকে পদচ্যুত করার ক্ষমতাও রাজ্য আইনসভার হাতে নেই। তাই রাজ্যপাল ইচ্ছা করলেই মন্ত্রিসভার পরামর্শ সম্পূর্ণরূপে উপেক্ষা করতে পারেন। এমনকি রাজ্যপাল রাজ্যের শাসন পরিচালনার বিষয়ে বিরূপ রিপোর্ট প্রদান করে রাষ্ট্রপতিকে দিয়ে সংশ্লিষ্ট রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণার মাধ্যমেও মুখ্যমন্ত্রীকে তথা মন্ত্রিসভাকে শাস্তি দিতে পারেন শাস্তি দিতে পারেন। চতুর্থ সাধারণ নির্বাচনের পর ভারতের বিভিন্ন রাজ্যের রাজ্যপাল বিভিন্ন সময় স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে রাজ্য মন্ত্রিসভার অস্তিত্ব বিনষ্ট করতে সমর্থ হয়েছিলেন। অবশ্য সবই নির্ভর করে রাজ্যপালের ব্যক্তিত্ব ও বিচক্ষণতার ওপর। তবে একথাও সত্য যে যতদিন পর্যন্ত কেন্দ্র ও রাজ্যে একই রাজনৈতিক দলের প্রাধান্য থাকে ততদিন রাজ্যপাল নিয়মতান্ত্রিক শাসক হিসেবেই কাজ করেন। কিন্তু কেন্দ্র ও রাজ্যে পরস্পর বিরোধী দুটি রাজনৈতিক দলের প্রাধান্য থাকলে রাষ্ট্রপতি ও কেন্দ্রীয় মন্ত্রিসভার সমর্থনপুষ্ট রাজ্যপাল প্রকৃত শাসক হিসেবেই আত্মপ্রকাশ করেন। এইভাবে উনিশশো উনষাট সালে কেরালায়, উনিশশো চুরাশি সালে জম্মু ও কাশ্মীরে এবং অন্ধ্রপ্রদেশে, উনিশশো নব্বই সালে অসম ও তামিলনাড়ুর নির্বাচিত সরকারের পতন ঘটেছিল। বাস্তবে পদাধিকারী ব্যক্তির ব্যক্তিত্ব, কার্যদক্ষতা, গুণগত যোগ্যতার ওপর মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ও অনেকাংশে নির্ভরশীল। তার রাজনৈতিক দূরদৃষ্টি, বিচক্ষণতা, জনগণের মধ্যে প্রতিষ্ঠা তার প্রভাবের পরিধিকে প্রসারিত করে। মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা অনেকাংশে আবার রাজ্যপাল ও অন্যান্য মন্ত্রীদের ব্যক্তিত্ব এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের সম্পর্কের ওপরও নির্ভরশীল। এই হলো মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা। উত্তরটা ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করো, আর এরকম কোনো উত্তর জানতে ইচ্ছা করলে প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you.